জলিল ভাই, এ আপনারা সব জায়গা পাওয়া যায়, ঘটনা কি আপনি? আরে কি তুতা আজারা তুতা মুতা কোন আপনি? আরে কসের ছাগল, এটা ডাইরেক্ট কস, এটা ডাইরেক্ট কস। কি তা তো বুঝলাম, এটা কসের তুতা, বুঝছেন না? কস খালি কালার হইলে তুতা হয়ে যাগা।
দাম বা থাকতে বা 30,000। আরে বা কারণে বাবা কি কস বা তুই কস কি রে বা?
হ্যাঁ কালিকা ভালো আছো? ভালো আছো কা?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
এটা কি পাড়ার বাচ্চা না পাড়ির বাচ্চা?
পাটা বাচ্চা কাকা।
পাড়ার বাচ্চা। কয়টা দাম লাগতেছে? দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন ছাগলের হাট। বর্তমানে অবস্থান করতেছি সেই হয়বতপুর হাটে, নাটোর জেলা এবং থানা। সাপ্তাহিক রবিবারে হাটে ছাগল বেচা কিনা হয়ে থাকে। তো হাটে প্রবেশ করব এবং কিছু ছাগল সহ বাচ্চা আপনাদের দেখাবো, কিছু ছাগল সহ বাচ্চা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দাঁড়ান আপনি, লোক পরে আগে আপনি স্লিপ দেখেন।
দেখি হাটে প্রবেশ করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আহমদপুর থেকে।
বাড়ির ছাগল?
জি।
এই যে বাচ্চা সব জোড়া নাকি এগুলা? তিনটাই?
হ্যাঁ বাচ্চা সহ।
এটার বাচ্চা না আলাদা নাকি?
এটারই বাচ্চা।
আচ্ছা, কসের একটা ছাগল। তিনটা কত দাম বলতেছে আজকের হাটে?
আজকের হাটে একবার ঢেল বাজার ভাই।
কত বলতেছে?
এই 12, 13, 14 এরকম কয়।
12, 13, 14, মানুষ তিনটা। আচ্ছা দেখেন তিনটা, এই যে বাচ্চা বাচ্চা সহ 12, 13, 14। গাব আছে কি বর্তমানে না গাব নাই?
না গাব নাই।
গাব নাই না? আচ্ছা দেখেন কি অবস্থা এখন, তো হাটের অবস্থা দেখি ভিতরে ঢুকি কি অবস্থা। কাকা ভালো আছেন? দুই কয়টা, দুইটা না তিনটা? বাজার ভালো না? কত দাম কইতেছে তিনটা? এই দুটো 22.5। খাসি না পাটি দুইটা? দুইটা খাসি, দুইটাই খাসি দেখেন। আর এটা 10,000।
ওইটা করছে 10।
এটা কি পাটি না খাসি? এটাও খাসি। ও তিনটাই খাসি। সেই হিসাবে দাম তো কমই আছে নাকি? বর্তমান বাজার দেখেন, দেখি ভিতরে যাই কি অবস্থা। ভাই এটা খাসি না পাটি? কত দাম কইতেছে? 9,000 টাকা দাম বলতেছে। আচ্ছা দেখেন খাসি 9,000 টাকা দাম বলতেছে। সালাম আলাইকুম। পাটি না খাসি? এটা খাসি।
খাসি খাসি খাসি
কত দাম বলতেছে খাসির বাচ্চা?
নেবেন নাকি?
কত দাম বলতেছে? আমি এটা ইয়া করি, কত বলতেছে দাম?
8,000 কইছি।
8,000। আচ্ছা আচ্ছা ভাই কিনলেন না বিক্রি এগুলা? ফেরত। কয় টাকা দাম বলছে দুইটা?
দুইটা বলছে 37,000।
37,000 না?
12,500।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দুইটা খাসি না পাঠি?
একটা খাসি একটা ফাটি।
কোনটা খাসি?
কালোটা খাসি একটা ফাটি।
কত দাম কইতেছে জোড়া?
13.5 পর্যন্ত কইছে ভাই।
জোড়া 13.5।
13.5।
আচ্ছা আচ্ছা, বাজারের অবস্থা কি এখন বুঝতেছেন?
বাজারের অবস্থা লুজ, একবারে ঢিল ভাই।
একদিন না বড় ভাই, এটা কি পাঠার বাচ্চা মনে হয়? বাড়ির আপনার পাঠার বাচ্চা। কত দাম বলতেছে?
দাম তো বাজার তো অনেক কম, এই 17 17.5।
কত তাও বলছে আপনাকে? 17.5 না পাঠার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা লয়েছিলেন?
ভাই লইছি পাঁচ ছয়টা।
বাচ্চাটা না? এটা কি পাটির বাচ্চা না?
এটা ফাটার বাচ্চা, এটা ফাটি।
পাঠার বাচ্চা এটা? ওই বাচ্চাটা কেমন দাম হইতেছে আজকের হাটে? কসের 20-22 না?
20-22।
আরে বাবা, এটা তো মানে ডিগবাজি খেলা। আর এটা এটা
এটা 20-22।
এটাও 20-22 না? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মেলা দিন পরে আইছি হাটে। বাচ্চা তো হ্যাঁ ভাইরাল আছে না?
ভাইরাল আসাদ।
আচ্ছা আচ্ছা, পাটির বাচ্চা না খাসি এগুলা?
পাড়ি পাড়ি
তিনটে পাটি না? আজকের হাটে হয়বতপুর হাটে কত দাম লাগতেছে তিনটা?
তিনটা 34 35।
তিনটা 34-35। আচ্ছা আচ্ছা, খুবই কম।
খুবই বাজার কম,
তারপরে তো অনেকক্ষণ ধরে ধরে রাখছেন নাকি?
বেচছি কিছু মাল 10টা বেচছি।
বাইরে থেকে ক্রেতা বিক্রেতা কেমন আসতেছে?
হ্যাঁ ভালো হইতেছে। হ্যাঁ বহুত মাল উঠছে আজকে, আমদানি খুব।
আইতেছে না? কাকা কোথা থেকে আসছেন?
আমি পাবনা দাশুড়িয়া থেকে আসছি।
পাবনা দাশুড়িয়া।
জি
এই হাট দেখতে না কিনতে?
না, কিনতে আসছি।
কিনছেন?
হ্যাঁ 4 পিস কিনছি।
কতগুলা কিনছেন? 4 পিস না?
শর্ট নিলেন?
আচ্ছা আচ্ছা, ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাসা হচ্ছে যে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
তাই না?
জি ভাই।
আপনারা এভাবে বাচ্চা ক্রয় বিক্রি
জি, এই হাট থেকে কালেকশন করে বাংলাদেশের প্রত্যেকটা জেলাকে ডেলিভারি করে থাকি বড় ভাই।
করে থাকেন না?
অবস্থা আল্লাহর রহমতে ভালো আছে ভাই, কিনা বেচাটা অনেক ভালো।
না এক বর্তমানে ভালো না, দামটা
জি, দামটা সাশ্রয়ের মধ্যে আছে।
সাতশোর মধ্যে আছে না? আচ্ছা ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন না? আচ্ছা ঠিক আছে। ভালো আছো? ভালো আছো গা?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
এটা কি পাঠার বাচ্চা না পাটির বাচ্চা?
পাটা বাচ্চা কাকা
পাঠার বাচ্চা। কয়টা দাম লাগতেছে?
17,000।
17,000 না? পাঠার বাচ্চা দেখেন। জলিল ভাই, এ আপনারা সব জায়গা পাওয়া যায়, ঘটনা কি? আপনি তো আড়াই, আপনি তো আড়াই গেছেন গা। এটা কি লইছেন আজকে?
এটা ভাই হলো আপনার মিয়তি তুতা ভাই।
আরে কি এর তুতা, আজারা তুতা মুতা কন আপনি?
ভাই
আরে কসের ছাগল এটা, ডাইরেক্ট কস, এটা ডাইরেক্ট কস, কি এর তুতা?
উন্নত খরচ ভাই, উন্নত মিউতি তুতার উন্নত খরচ
হ্যাঁ গাব আছে?
ভাই। এটা বিট করানো ভাই, গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি
গ্যারান্টি দিতে পারবেন না। কয় টাকা দাম হইতাছে?
ভাই। দাম হইতাছে ভাই হলো 8.5।
হ্যাঁ, গাব আছে,
না, এই বিট করা নিয়েছে 2 মাস।
বিট করা নিয়েছে না?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা, ডাইরেক্ট ক্রস কিন্তু, হ্যাঁ ডাইরেক্ট ক্রস।
হ্যাঁ, খরচ তো আমি তো এখনো বলছি খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কালার সুন্দর, কালার
কালার সুন্দর, আল্লাহ ভালো, চমকান না কালার।
সমকার একটা ছবি তুললে আপনার কারণ দলিল ভাই অনেকদিন পর। আর ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ ভাই। আপনার এটা হচ্ছে আপনার নাটোর, নাটোর আপনার হবিবপুর বাজার,
এই হাটের ঠিকানা কোন? সপ্তাহে কি বারে হাট লাগে?
প্রতি রবিবার।
প্রতি রবিবার না? ঠিক আছে, ভালো থাকবেন। কাকা, এটা কয় দাঁতের?
এবার দুটা দুটা।
দুই দাঁত?
হ্যাঁ, তুতা তুতা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। দেখি গাব আছে?
এবার এই পয়লাই গাভী রয়েছে।
পয়লা গাব। কয় মাসের?
3 মাস, 3 মাস।
3 মাস।
হ্যাঁ, তুতা বলছি তুতা ভাই, এই কানগুলি দেখো।
এটা সত্যি? আরে তুতা তো বুঝলাম, এটা কসের তুতা, বুঝছেন না? কস খালি কালার হইলে তুতা হয়ে যাগা।
দাম বা থাকতে বা 30,000। আরে বা কারণে বাবা কি কস বা তুই কস কি রে বা?
হ্যাঁ,
হ্যাঁ, বলছি তোরা কি 600 টাকা দিয়ে।
এটা তুতার কিছুই পাইছে না।
হ্যাঁ,
ইয়া কয়টা দাম কইতাছে কাকা?
দাম বাবা 20,500 দাম কোথায়? 20,500।
হাসা তো
হ্যাঁ, আমি দিতেছি না,
অন্য দিছেন না, তাড়াতাড়ি দিয়ে বাজে রুটি খান গরম গরম, হুটকির বত্তাদা, হুটকির বত্তাদা।
না না দিতাম না। হ্যাঁ, বাইক গেল খাবো, বাইক নেবে চালাবো তাও।
আচ্ছা, কসের একটা ছাগল দেখেন।
হ্যাঁ
ঠিক আছে, দেখেন। হ্যাঁ, কি হয় কয়টা দাম?
হ্যাঁ,
আপনি কত হলে বেচবেন?
একবারে 24,000 দাম, 24।
24 না? 24,000 টাকা দাম হলে বিক্রি করবে বলতেছে। ক্রসের একটা ছাগল। আচ্ছা ভাই, কি হয়েছে পাড়া?
এই বেচার লেগে আনছিলাম ভাই।
কি জাতের পাড়া এটা?
এটা করস, তোতার করস।
করস না? কয় দাঁতের? দুই দাঁত। দাম কত বলতেছে হাটে?
দাম 20,000 বলছে।
20,000। বিক্রি করবেন না? না,
না,
20,000 টাকা দাম বলছে পাঠার এই হাটে। এখন কইলে যাবেন বাসায়?
বাসায়।
বাজার কি বুঝতেছেন? বাজার
বাজার এখানে বাজার কম।
বাজার কম না? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখ করে।
বাচ্চার মা একসাথে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
পাটির বাচ্চা না খাসির বাচ্চা? পাঠি। ছাগল কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁত না? কসের একটা ছাগল দেখেন, 4 দাঁতের। বাচ্চা সহ মা কয় টাকা দাম হইতেছে আজকে?
25,000।
25,000। একদম বাচ্চা সহ মা, তাই না? আচ্ছা আচ্ছা, বাজার কি বুঝতেছেন আজকের?
বাজার কম ভাই,
বাজার কম না? ছাগলের আমদানি কেমন?
ব্যাপক।
প্রচুর আমদানি না?